আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাব্বি জিদনি ইলমা, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। এলেম আল্লাহর কাছ থেকে চাইলে চাইতে হবে। আল্লাহ যদি এলেম দে, দুনিয়ার এলেম দে, কিতাবে বই পড়া পড়ার দরকার নাই তো ভাই। আল্লাহর কাছ থেকে চাইতেছি যুগ এক যুগ আগে থেকে, এই জন্য আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ। এই জন্য কথা বলা বলতে পারতেছে, আল্লাহ এলেম দিছে, হেকমা দিছে, এই জন্য কথা বলতেছি। আজ থেকে দশ বছর আগে, বারো বছর আগে এলেম ছিল, হেকমা ছিল না, এই জন্য কথা বলি নাই। সামান্য প্রকাশ করেছিলাম, পাগল বানানোর জন্য চেষ্টা করেছে। তো মুনাফিক, মুনাফিকদের একটা নিকৃষ্ট চরিত্র হলো, মুনাফিকের জন্ম হয় আবার মুসলমানের ঘরে, মিয়া ফিল মিয়া কাফের। হিন্দু হিন্দু বাড়িতে যারা, এরা তো কাফের, প্রকাশ্য কাফের, এটা তো সবাই জানে। এরা মুনাফিক বলি, মুনাফিকের অপমান করার দরকার কি ভাই? কারণ কাফের স্থান জাহান্নামের নিম্ন স্তরে, কাফের জাহান্নামে যাবে, তবে জাহান্নামে কোন স্তরে যাবে এটা জ্বালা দিছে বলা হয় নাই। কিন্তু মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে, এটা কোরআনে আল্লাহ পাক বলছে, ইন্নাল মুনাফিকিনা ফি না ফি নারে জাহান্নাম। কোরআন আয়াত, হাদিসও আছে। মুনাফিকের চিহ্ন তিনটি, সবাই জানে এটা, কিন্তু মানতেছে না, ঈমান নাই হাদিসের উপর। মুনাফিকের একটা নিকৃষ্ট চরিত্র হলো, মুনাফিকের হান্ড্রেড পার্সেন্ট দুনিয়া লোভী হয়, মুনাফিকের হান্ড্রেড পার্সেন্ট দুনিয়া লোভী হয়। আমি কি এমনি বলতেছি মুনাফিক মুনাফিক মুনাফিক? আরে আমার তিরিশ বছরের রিসার্চ মানুষের উপর এবং শয়তানের উপর, নারী এবং পুরুষের উপর। তোরা আমার সাথে কিভাবে পারবি রে ভাই? তোদের রিসার্চ, তোদের জ্ঞান হয়েছে দুই চার সমাজ দুই চার বছর মানে মুখস্থ বিদ্যা তোদের, আর আমার হচ্ছে রিসার্চ, আমার এলেম আছে আল্লাহর পক্ষ থেকে বেশিরভাগ কুদরতি এলেম, গায়েবী এলেম। তোরা আমার সাথে কেমনে কেমনে পারবি বল? পারবি না ইনশাআল্লাহ। অহংকার করে বলতেছি না, কিছু কিছু প্রকাশ না করলে হইতেছে না। মুনাফিকে হান্ড্রেড পার্সেন্ট দুনিয়া লোভী হয়, এই জন্য একটা মুনাফিক। যার দুনিয়া লোভী বলে দুনিয়ার প্রতি অতিরিক্ত অতিরিক্ত লোভী, হুব্বু দুনিয়া রাসুকুল্লি কাটিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। হাদিসটা সহি, হাদিসে হাসান, ব্যাখ্যা করত। দুনিয়ার প্রতি মহাব্বত না থাকলে মানুষ তো বাঁচার চেষ্টা করতে না, এত কষ্ট করে এত করে মা বাপ খাওয়াইতো, বহলা খাওয়াইতো। দুনিয়ার প্রতি অতিরিক্ত মহাব্বত সমস্ত গুনাহের মূল। আমি আখিরাতের জন্য আমার মা বাপ স্ত্রীর জন্য সবাইকে ছেড়তে রাজি আছি। তোরা রাজি আছিস কিনা দেখা একজনকে আমাকে। আমি রাজি আছি, অপন বলে দিছি, আমি মা বাপকে বলে দিছি, স্ত্রীকে জানাই দিছি, আয় কোরআন আল্লাহর রাস্তা আয়, শয়তানের রাস্তা ছাড়ি আমার রাসূলের রাস্তা আয়, তাহলে আমি সব দিব, যা চাবি তা দিব সামর্থ্য অনুযায়ী। আর যদি শয়তানের অনুসরণ করস, আখিরাতে আমি তোদেরকে সবাইকে ছেড়ে দেবো আমি, সিধা কথা। আবার আমি অপন বলে দিছি, আমার মা বাপকে জানাই দিছি, স্ত্রীকে জানাই দিছি আমি। তোদের এত তোদের ইমানি জজবা দেখি এবার ইনশাল্লাহ দেখি। মুনাফিকের একটা নিকৃষ্ট চরিত্র হলো, মুনাফিকের একটা একটা নিকৃষ্ট চরিত্র হলো তারা দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভী হয়। এই জন্য তারা যাকে ভালোবাসে তার কোনো দোষ চোখে দেখে না, যাকে ভালোবাসে না তার কোনো গুণ চোখে দেখে না। প্রমাণ, শেখ হাসিনা বাংলাদেশের যেটা করে গেছে, যেটা করে গেছে বাঙালি আবেগে হুজুগি জাতি, গান্ডু হন্দু জাতি, বেশিরভাগ বাঙালি, সবাই না। আর আগামী পঞ্চাশ বছর এটা কল্প স্বপ্ন দেখতে পাচ্ছে না, কল্পনা করা নাই, করতে পারবে না আগামী পঞ্চাশ বছরে। পারে পানির নিচে টানেল রাস্তা, পানির নিচ দিয়ে নদীর নিচ দিয়ে রাস্তা। বাঙালি মনে করে এটা এটা তো জাপানিরা করতে পারে, চাইনিজরা করতে পারে, আমরা কেন করবো? বাঙালি মনে করে এটা স্যাটেলাইট, আকাশে স্যাটেলাইট উড়ানি পঞ্চাশ বছরে তো কেউ উড়াতে পারে নাই, যেভাবে করা করছে তো ওটা বাংলাদেশে সম্ভব না। এটা কি হিতি? এখন তো হিতি না, এখন কে কে খাইতে বুক করতেছে এগুলা, এখন হারামিরা। আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবাই করতেছে না এখন, সবাই তো একে সিটিতে, বড় বড় সিটিতে একে ফ্লাইওভার করছে দেন। এদেশে এরকম এত উন্নত ফ্লাইওভার নাই, আরব দেশেও নাই, ইউরোপ আমেরিকাতে এত উন্নত ফ্লাইওভার নাই। একে ফ্লাইওভার ঢাকা সিটিতে, সিটাঙ্গের মধ্যে আছে, সিটাঙ্গের কম ঢাকাতে। দুর্নীতি তো হয়েছে ঠিক আছে, প্রত্যেক উন্নয়ন খাতে সত্তর পার্সেন্ট দুর্নীতি হয়েছে, এটা আমি দশ বছর আগে থেকে বলতেছি আমি। তোদের হেরাম নাই, তোরা হচ্ছে উন্দুর, খন্দলে উন্দুর খরগোশ তোরা। আওয়ামী লীগের আমলে খন্দলে ঢুকিয়ে আসলে বেগুন বিএনপি জামাতে ব্যাগ। আমি অফেন চলাফেরা করছি পুরো দুনিয়াতে, অফেন কথা বলছি আমি, অফেন। এখন যেভাবে কথা বলছি তখন বলছি আমি আওয়ামী লীগের আমলে বলছি আমি বিএনপি, এখন বিএনপির মুনাফিকে বলতেছে আমি জামাত। হক কথা বললে কে বলে আমি জামাত, কে বলে আমি, এখন বলবে আমি আওয়ামী লীগ। আমার এই ভিডিও যারা শুনবে মুনাফিকে বলবে আমি আওয়ামী লীগ। আমি কোন নির্দিষ্ট দলকে পছন্দ করি না, দল দলকে না, দলের অনুসারী না, কারণ আমাদের দেশে কোনো দল খারাপ না। দলের নাম বিক্রি করে যেসব মুনাফিক হারাম হারামির বাচ্চাগুলা দলের নামকে ব্যবসা সাইনবোর্ড হিসেবে, বাণিজ্যিক সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে, দুর্নীতি সাদাবাজি সিন্ডিকেট করে, তারা খারাপ। আমাদের দেশে কোনো দল খারাপ না, বিএনপি জামাত খারাপ না, আওয়ামী লীগ খারাপ না ভাই। শেখ হাসিনা কি খারাপ ছিল না? হিতিরে ফাটা বাসে আটকাইয়া করাইছে সবকিছু, হিতি সাইনবোর্ড হিসেবে ব্যবহার হয়েছে খালি। নারী যেন ইসলামের নারী নেতৃত্ব কেন কেন হারাম ভাই? এই জন্য শেখ হাসিনা যদি প্রতিবাদ করে হিতি গণদর্শনের শিকার হইতো। তোরা নেগেটিভ মাইন্ডে নিলে আমার কিছু হয় না, হান্ড্রেড পার্সেন্ট সত্য। আর রাজনীতি সম্বন্ধে আমি আমার যতটুকু জানি, তোরা জান, আমি আজকে প্রায় বিশ বছর রাজনীতি নিয়ে অ্যানালাইসিস করছি, রাজনীতি নিয়ে কিভাবে তোরা তো জানার প্রয়োজন নাই। রাজনীতি ষাট সেকেন্ডের মধ্যে পাল্টে যায়, সেকেন্ডের মধ্যে পাল্টে। কারণ রাজনীতি যারা করে বেশিরভাগ মুনাফিক, নাস্তিক, ধর্মদ্রোহী, ধর্মান্ধ বেশিরভাগ। কোরআন হাতে নবী রাসূলের রাজনীতি কোথায় পাবি এখন? সাহাবীদের রাজনীতি এখন আছে নাকি? নাই তো। আমি যে কথাগুলো বলছি যে এগুলো হচ্ছে আমার রাসূলের রাজনীতি, আমার সাহাবীদের রাসূলের সাহাবীদের রাজনীতি এগুলাই। এই জন্য আমার বিরুদ্ধে সবাই লেগে গেছে। কে বলে আমি আওয়ামী লীগ, কে বলে আমি জামাত, কে বলে আমি বিএনপি। জামাতকে আমি আল্লাহর জন্য সাপোর্ট করি, এটা সত্য। পঞ্চাশ টাকা হোক একশো টাকা দিয়ে হোক সাপোর্ট করি আমি। তবে আমি জন্ম জন্মসূত্রে আমি বিএনপি, এটাও সত্য। বিএনপি সাপোর্ট, এটাও সত্য।
আওয়ামী লীগ যে যে ভালো কাজ করবে তাকে আমি ভালোবাসি বা আল্লাহর জন্য, এটাও সত্য। কারণ মুনাফিকের চরিত্র আমার মধ্যে নাই রে ভাই, তোর মধ্যে মধ্যে আছে তোরা, এই জন্য আমাকে আমাকে কে বলে আমি নাকি উগ্রবাদী। ও সগরিয়ার দুই নাস্তিক যারা সুন্দর আমাকে বলে আমি বলে উগ্রবাদী, হক কথা বলার কারণে। হক কথা বলছি এই জন্য আমার বলে উগ্রবাদী ভাই, কোরআন হাদিসের কথা বলছি আমি বলে উগ্রবাদী, দুই নাস্তিক মুনাফিক বলে। আমার থেকে আমার সমাজ এক বছর সিনিয়র, ওগুলা বেশি বড় না এগুলা, অথচ ওগুলা আওয়ামী লীগের আমলে বাড়ি ঘরে থাকতে পারে না এগুলা। আর এখন মনে করে, এখন মনে করতে যে ক্ষমতা চলিয়েছে, ক্ষমতা এত হাসতা, বিএনপি ক্ষমতা আসতো, তবে বিএনপির মধ্যে আগে আজ থেকে বিশ বছর আগে কোনো নাস্তিক ছিল না, বিএনপির মধ্যে এখন নাস্তিক ঢুকে গেছে, এই জন্য বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা খুব কম। বিএনপির মধ্যে দুনিয়া লোভী বেশি, সবাই না, আমার ভাই এখন দুনিয়া লোভী না, আমার ভাই বিএনপির মধ্যে হারামখোর, বাটপার, মুনাফিক, নাস্তিক অনেক বেশি এখন ঢুকিয়েছে। মুনাফিক তো একটা মোমেন্ট পৃথিবীতে আদম সতের মধ্যে সাতানব্বই পার্সেন্ট মুনাফিক, তবে নাস্তিকটা সবাই মুনাফিকের জন্ম হয়। বিএনপির মধ্যে সবাই কেমনে খারাপ হয় ভাই? বিএনপি সবাই যদি খারাপ তাহলে আমার ভাই এখন কি খারাপ নেই? খারাপ না। আমার ভাই মোস্তফা ট্যাঙ্গার বসা কি খারাপ নেই? আমার ভাই জাফর কি খারাপ? ওরা কি মানুষের হক খাইছে খানা? ওরাই অরিজিনাল কোরআন হাদিসের অর্থে সাহাবি সাহাবিদের যে ওরা রাজনীতি করতেছে, ওরা আমার যখন বুঝে তখন থেকে দেখতেছি আমি, ওরাই অরিজিনাল রাজনীতি করতেছে, খায় নিজের খায় পরে নিজের অর্থ ব্যয় করে মানুষের জন্য কাজ করতেছে, সমাজের জন্য কাজ, সমাজ সেবা করতেছে। আমার ভাই ইয়াকুব মিনিমাম মিনিমাম দুই হাজার চব্বিশ সালে মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা খরচ করছে, মিনিমাম হিসাব বলছি যে কোটি টাকার উপর হবে, তবে মিনিমাম পঞ্চাশ লাখ টাকা শুধু মানুষের কল্যাণে, মানুষকে বানবাসীকে পুনর্বাসনের জন্য খরচ করছে। তো ও ও ও কি দুর্নীতি করবে? ও কি সাদাবাজি করবে কখনো? যে প্রতি বছর মিনিমাম চল্লিশ পঞ্চাশ লাখ টাকা শুধু দান সৎকার করতেছে, ও কি সাদাবাজি করবে ভাই? ও কি দুর্নীতি করবে? না, কখনো করবে না, সম্ভব না ওর পক্ষে। ওর দরকার হবে না ভাই, যে যার কাছে কোটি কোটি টাকা আছে ওর কি দরকার ভাই? ওর তো অভাব নাই ভাই। তো কয়েকটা ট্যাঙ্কারের সুপারভাইজার, ট্যাঙ্কার সমিতির সভাপতি, সেক্রেটারি, অনেক কিছু। আর ব্যবসা বাণিজ্য কি আছে জানি না আমি পুরোপুরি, কিন্তু আসলে বিষয় হলো যারা বারো মাস ওর কাছে মিসকিনের মতো বসে থাকে, তারা ওর বিরুদ্ধে সমালোচনা করে, গীবত করে, চগলখড়ি করে, তারাই গীবত করে, ও নাকি হারাম খোর, ও নাকি তা ওর কামাই নাকি হারাম। যে সব মুনাফিক গুলো ওকে ওকে এখন রাজনীতির সাইন্টিস্ট হিসেবে ব্যবহার করতেছে, যেসব মুনাফিক গুলো আমার আশপাশে আমার গোষ্ঠীঘাতির মধ্যে যে সকল মুনাফিক গুলা ওকে রাজনীতির সাইনবোর্ড মানে দুনিয়া লোভী ব্যবসায় সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতেছে, আমার ভাই এখন বুঝতে পারতেছে না, এগুলা বুঝতে পারতেছে না, কিছু করার নাই। বুঝতে কোনো এক সময় যখন ফাঁসা বাস ঢুকবে তখন বুঝবে, এর আগে বুঝবে না। বাঙালি আবেগ উপযোগী জাতি তো বুঝে না।
বুঝে না? যে জাতি, যে আদম জাতি আমার রাসূলকে ছাড়ে নাই, দ্বীনে দাওয়াত আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য কথা বলার কারণে, মানুষের অধিকার প্রতিষ্ঠা কথা বলার কারণে, সে যে যা আদম জাতি গাদ্দাফিকে ছাড়ে নাই, যে আদম জাতি মুনাফিক জাতিগুলা লাদেনকে ছাড়ে নাই, যে মুনাফিক জাতিগুলা আমার বোন নিউরো সায়েন্টিস্টকে খ্রিস্টানদের হাতে তুলে, আমেরিকার হাতে তুলে দিছে, যে মুনাফিক জাতিগুলা, যে মুনাফিক জাতি পাকিস্তানে ইমরান ইমরান খানকে ছাড়া নাই, যে ঢুকে রাখছে এখনো, যে মুনাফিক জাতি নবাব সিরাজউদ্দৌলাকে ছাড়া ছাড়া নাই, আর বেশি দূরে না, যে মুনাফিক জাতি আমাদের সেলিম চেয়ারম্যানকে ছাড়া নাই এলাকা থেকে বিতাড়িত করতে, যে মুনাফিক জাতি আমাদের রিঙ্কু মেম্বারকে ছাড়া নাই এলাকা থেকে বিতাড়িত করতে মিথ্যা মামলা দিয়ে, সে মুনাফিক জাতিগুলো আমার ভাই ইয়াকুবকে ছাড়বে, এটা গ্যারান্টি কি রে ভাই? দুনিয়ার লোভে না, গ্যারান্টি নাই তো, গ্যারান্টি নাই, এটা গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। যদি কখনো আবার আওয়ামী লীগ আসে, ওই মুনাফিক জাতিগুলো আবার আমার ভাই ইয়াকুবকে এলাকা এলাকা থেকে বিতাড়িত করার জন্য মিথ্যা মামলা দিবে আবার, ইনশাআল্লাহ। অপেক্ষা করা খালি, সময়ের অপেক্ষা। কারণ আওয়ামী লীগ তো আসবেই, আওয়ামী লীগ তো যা ভিন্ন দেশের না, বাঙালি সবাই, বাংলা বাংলাদেশের বাবা, ওরা তো রোহিঙ্গা না, ওরা তো আসবেই। এখন তোরা শুধু এখন ওরা শক্তি সঞ্চয় করার জন্য গা ঢাকা দিয়ে আছে ওরা। আওয়ামী লীগ সামনে তোমরা ততটুকু জানো না যতটুকু আমি জানি রে ভাই। আওয়ামী লীগের কূটনীতিক ব্রেন, আওয়ামী লীগের কূটনীতিক ব্রেন, হ্যাঁ তোরা আওয়ামী লীগের সবচেয়ে বড় অপরাধ হয়েছে আমার আফান্তি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া, ওনাকে হত্যা করা হয়েছে সবচেয়ে বড় অপরাধ আওয়ামী লীগের। শেখ হাসিনার সবচেয়ে বড় অপরাধ ওটাই, অন্য কোনো আর অপরাধ আমি বেশি দেখি না বড় আকারে। যেহেতু নারী, মেয়েরা যেহেতু আবেগী, আবেগ বেশি বিবেক কম। কারণ আবেগ বেশি কেন দিছে আল্লাহ ভাই? যদি আবেগ বেশি না দিত, মেয়ে জাতি একটা সন্তান জন্ম দেওয়ার পরে মৃত্যুর আগ পর্যন্ত কখনো স্বামীরে গায়ের সাথে হাত লাগাইতে দিত না। এবার ব্যাখ্যা তোমরা বুঝে নাও গাজাই, আর কি বলবো। এই জন্য মেয়েদেরকে আল্লাহ আবেগ দিছে বেশি, দামাগ দিছে কম। মেয়েদের দামাগ আরো নেছে, এটা সত্য। ইসলামের নারী নেতৃত্ব হারাম, এটা সত্য। এই জন্য নারী নেতৃত্ব হারাম। শেখ হাসিনা যদি প্রতিবাদ করতো, শেখ হাসিনা গণধর্ষণের শিকার হইতো রে ভাই। ফাটা ভাই শেখ মুজিবকে যেরকম সিঁড়ি থেকে নামতে দেয় নাই, মেরে ফেলছে, ডাইরেক্ট ফায়ার করে মেরে শেখ হাসিনাকে অনেক আগে মেরে ফেলতো। এই জন্য এটি ফাটা বাসায় আটকে আটকে গেছিল, ফানতে পরে বগা কান দিয়ে এই অবস্থা হয়ে গেছে। এটি বিসমিল্লাহ। ভুল তো মানুষে করে, এদের সবচেয়ে বড় ভুল এটা। এদের উপর আল্লাহর গজব আসছে এই কারণে, আমার প্রাণ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে হত্যা করার কারণে, অন্য কোনো কারণ নাই। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী মুস্তাজাব দাওয়া ছিল, উনি যে দোয়া করতেন ওটা আল্লাহ পাক কবুল করে ফেলতো।
তোমরা জানো না এটা, ওনার লাইফ আমার জন্মের পর থেকে এ পর্যন্ত ওনার জীবনে এমন কোনো ওয়াজ নেই যেটা আমি শুনি নাই। এবার এক আমার মতো একজন বাঙালি দেখো, উনি মোস্তাজাবুদ দাওয়া ছিলেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ষোলো সতেরো বছর আগে যে কথাগুলো বলে গেছেন, প্রত্যেকটা কথা প্রমাণ দেখতে চাবে কি হুজুকি জাতি, কান্দু জাতি, হন্দু জাতি দেখতে চাস না? তোদেরকে আর কিভাবে বুঝাবো? উনি মোস্তাজাবুদ দাওয়া ছিলেন, আল্লাহকে যেটা বলতেন, আল্লাহর কাছে যেটা চাইতেন ওটা দিতেন। উনি চাইলে জেল থেকে বেরো হতে পারতেন, শুধুমাত্র একটা একটা মেসেজ পাঠাতেন সৌদি আরবের শেখের কাছে, একটা মেসেজ পাঠালে হইতে খালি জেল থেকে বের করে ওনাকে নিয়ে যাইতো বাংলাদেশ থেকে। উনি কেন করেন না? ওনার ওনার সারা জীবন তামান্না ছিল শহীদের মত, এই জন্য উনি এটা করার নাই। আরে তোরা কি বুঝবি রে, তোরা তো মুনাফিক নাস্তিক জাতি, তোরা তোদেরকে আর কিভাবে বুঝাবো আমি? আজকের জন্য এটা এখানে শেষ। নো মোর টুডে ইনশাল্লাহ, বোকা সাই কালাম ইনশাল্লাহ, মেন কোরআন মেন হাদিস ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা।